কচু পাতায় পড়লে পানি জমে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব ভিজতে ইচ্ছে করতেছে, তো ভাবতেছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আজকে সবজি হারভেস্ট করব। চলেন। ওয়াও গাইস, সেই মজা লাগতেছে আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবজি হারভেস্ট করব। দেখেন আমার ভেন্ডি গাছগুলো একেবারে আমার চেয়ে বড় হয়ে যাচ্ছে। তো আজকে ইচ্ছে করতেছে বৃষ্টির মধ্যে ভিজবো আর ভিজে ভিজে সবজি হারভেস্ট করব। তো আশা করি পুরোটা ভিডিওর সাথে থাক।
কি
কেমন লাগছে আমাকে
অনেক সুন্দর।
দেখেন, এই যে ভেন্ডির ফুল দিয়ে সেজে নিলাম। তো অনেকদিন ইচ্ছা ছিল মানে বৃষ্টিতে ভিজবো, তো আজকে এক কাজে দুইটা করবো, মানে বৃষ্টিতে ভিজবো আবার সবজিও হারভেস্ট করবো।
ওয়াও।
এই তো গাইস, আজকে রান্না করবো, একটা সবজিও নাই বাসায়। এই যে গাইস, আজকে আমি এই যে আমার বাগানে ডাটা হারভেস্ট করব। এক মাসও যদি সবজি বাজার না করি তো আমার বাগানে সবজিতে চলে যায়। বা এখন বাজারে সবজির অনেক দাম, কিন্তু আমার বাগানে আনলিমিটেড সবজি। তো রান্না করতে গিয়ে দেখি সবজি নাই, তো ভাবলাম আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সবজি হারভেস্ট করব। তো এই যে দেখেন বিশাল বিশাল ডাটা হয়ে গেছে, এগুলো উঠাবো আজকে, এগুলো রান্না করব। বিসমিল্লাহ। দেখি বড় বড় গুলো উঠাই নেই। দেখেন এই ডাটাটা আমার এই পর্যন্ত হয়ে গেছে, দেখছেন? এটা হচ্ছে আমন ডাটা, এটা 7 ফিট পর্যন্ত লম্বা হয়। বিসমিল্লাহ।
মানুষ
তাইনের ইচ্ছা হয়েছে বৃষ্টিতে ভিজবে মায়ের সাথে। গাইস দেখেন কত বিশাল লম্বা লম্বা ডাটা। তো আজকে ডাটা দিয়ে কি দিয়ে রান্না করব? ডাটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব।
হ্যাঁ,
ডাটা হলেই শিং মাছ দিয়ে রান্না করি না, দেশি মুরগিটা রান্না করলে ভালো লাগবে। ভিজলে কেমন কেমন লাগে, শীত শীত লাগে খালি।
আমার গরম লাগতাছে।
এই যে গাইস দেখেন অনেকগুলো ডাটা উঠিয়ে ফেলছি।
ওয়াও,
এই দেখেন কত বিশাল বিশাল ডাটা হয়েছে, আর উঠাবো না অনেক।
আরে আমার গলা লেগে গেছে।
এই যে গাইস মাশাআল্লাহ দেখেন কতগুলা ডাটা উঠাইলাম, আর বিশাল লম্বা লম্বা ডাটা। আর এদিকে দেখেন কচু গাছগুলো কি সুন্দর, এগুলো কাটিং করে দিয়েছিলাম সেজন্য এই পাতাগুলো বেশি সুন্দর হয়েছে। দেখেন এদিকে যে আমার ঘাটকল পাতা দেখেন অনেক সুন্দর, এগুলা ভর্তা খেতে অনেক মজা। এই দেখেন কত বিশাল বিশাল ডাটা উঠাইলাম।
ও ও আমার দাঁত
ইয়া আল্লাহ, এখানে না ডাটা অনেক দেখেন গাইস। এই যে দেখেন কত বড় বড় হয়ে গেছে অনেক ডাটা, এত তো আর নেওয়া যাবে না। এই যে এগুলো নিয়ে নিলাম, এগুলোতে আজকে চলে যাবে। এই দেখেন এই পাশটাতে কচু গাছগুলো কি সুন্দর হয়েছে। তারপরে এই পাশে ঘাটকোল, আমি কিন্তু বাগানে অনেক ঘাটকোল দিছি, মানে এটা ভর্তা আমার কাছে অনেক মজা লাগে সেজন্য। এই যে আমার ভেন্ডি গাছ, এই ভেন্ডি গাছে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এই সাইডে ভেন্ডি লাগাইছিলাম, এগুলো খাওয়া শেষ হয়ে গেছে। আবার এই সাইডে ভেন্ডি গাছ লাগাই দিছি। দেখেন অনেক ভেন্ডি গাছ হয়েছে আর এগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে। অলরেডি আমি বর্ষাকালে এই গাছের ভেন্ডি খেতে পারবো। আর এই দেখেন আমার পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে বড় হচ্ছে।
ধরো।
গাইস আজকে চাল কুমড়াটা, এই চাল কুমড়াটা আজকে হারভেস্ট করব। এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি তিনটা চাল কুমড়া সাদাগুলা মানে হারভেস্ট করছি, সাদা চাল কুমড়া তিনটা হারভেস্ট করছি। তো আজকে আবার এই যে একটা উঠাচ্ছি। বিসমিল্লাহ। ওরে বাবা, কি ব্যথাটা পাইল।
দিছিলে।
এই তো গাইস পাকা চাল কুমড়া আসলে মানে সবকিছুই মজা লাগে। ইলিশ মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে, আবার এই যে মুরগির মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে, গরুর মাংস দিয়েও রান্না করে খেয়েছি। তো এক আপু কমেন্ট করছিল যে আমি বলেছিলাম যে চাল কুমড়া দিয়ে কি দিয়ে রান্না করলে মজা হবে, তো সে আপু কমেন্টে লিখছিল যে চাল কুমড়া দিয়ে মজা লাগবে, গরুর মাংস দিয়ে রান্না করলে চাল কুমড়া দিয়ে মজা লাগে। তো আমি গরুর মাংস দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করে খেয়েছি, মজা লাগছে, thank you. তো এই যে আবার আরেকটা উঠিয়ে নিলাম, আজকে আরেকটা উঠিয়ে নিলাম। তো এটাতে আমি ইলিশ মাছ দেখাবো না। এই তো গাইস চাল কুমড়া উঠালাম। মরা মরা গাছে দেখেন বরবটি, এইখানে আমি বরবটি বীজ ফালাইছি। আবার দেখেন এই যে বরবটি চারা হচ্ছে,
মারবো।
মরা গাছ থেকেও তাও ভালোই বরবটি খাচ্ছি। নিয়ে আসো, একটা ফল না খেলে মানে ভালোই লাগে না আমার। ধুয়ে নিয়ে আসো, বিসমিল্লাহ।
তোমার দাদা দূর রাখো।
চুষা সহ সেই জন্য টক লাগতেছে, এমনিতে মিষ্টি। এই যে গাছ দেখেন বরবটি উঠাইলাম, দেখছেন? কিছু পুঁই শাক উঠাবো, দেখেন পুঁই শাকের অবস্থা। বর্ষাকালে আসলে মানে তেমন সবজি হয় না বাগানে, বর্ষাকালে সবজি চাষ করা কঠিন। তারপরে দেখা যায় যে মানুষের ক্ষেত খোলাতে একেবারে ডুবে যায়। আর আমার ছাদ বাগান উঁচু জায়গায় আছে, কিছুটা হলেও আমি সবজি এখান থেকে চাষ করে খেতে পারি। বিসমিল্লাহ। এই যে পুঁই শাকগুলা, এগুলো কিন্তু এখন কাজে লাগবে। অনেক সময় সবজি থাকে না, দেখা যায় যে নিজের বাগান থেকে কিছু কিছু সবজি আমি মানে পাচ্ছি। দেখেন যে অল্প অল্প করে লম্বা, বিশাল লম্বা লম্বা হয়ে গেছে।
দেখেন এদিকেও অনেক পুঁইশাক। তো ডগা, একটা ডগা কেটে দিলে দেখা যায় চার পাঁচটা করে ডগা নেয়। তো পুঁইশাক কিন্তু মানে খেলে শেষ হয় না, শেষ হয় না, আরো বাড়ে। দেখেন কি সুন্দর, একেবারে লকলকে কচি কচি ডগা। কত লম্বা লম্বা ডগা, একেবারে ছাদ বেয়ে বেয়ে নিচের ছাদে চলে যাচ্ছে, একেবারে নিচের দিকে নেমে যাচ্ছে। দেখেন কতগুলো পুঁইশাক উঠাইলাম, আজকে এতগুলো পুঁইশাক উঠাবো। আর এখানে অনেক রয়ে গেল, আস্তে আস্তে নিয়ে নিয়ে খাবো, কারণ বর্ষাকালে আসলে শাক সবজি বাগানে থাকা প্রয়োজন আছে। অনেক সময় বাজার যাওয়া যায় না, দেখা যায় যে নিজের বাগান থেকে উঠিয়ে নিয়ে খাওয়া যায়। এই যে গাছে বেগুন, এখন গাছে বেগুন কম, তারপর দেখি কোথায় নেই। এই যে তো গাছ দেখেন তিনটা বেগুন পেয়ে গেলাম। এই তো গাছ দেখেন, এই যে পুঁইশাক উঠিয়ে নিছি, বরবটি, চাল কুমড়া আর ডাঁটা। তো অনেকগুলো সবজি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সংগ্রহ করলাম, উঠিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।